আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকের আয়োজনে থাকছে একেবারে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে দেশীয় স্টাইলে স্পাইসি মাসালা পাস্তার রেসিপিটি। চলুন তাহলে দেখে নিই কীভাবে ঝটপট উপায়ে স্পাইসি মাসালা পাস্তাটা তৈরি করতে হয়। প্রথমে পাস্তাগুলো সেদ্ধ করার জন্য একটা হাঁড়িতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি আর দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো লবণ। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আর পানিটা ফুটে উঠলে এতে দিয়ে দিয়েছি 1.5 কাপের মতো পাস্তা। প্রতিটি পাস্তার প্যাকেটের মধ্যে কিন্তু ইনস্ট্রাকশন দেয়া থাকে যে পাস্তাটাকে কতক্ষণ সেদ্ধ করতে হবে। তো পাস্তাগুলোকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পাস্তাগুলোকে আমি 10 থেকে 12 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আর এই 12 মিনিটের মধ্যে কিন্তু পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারের মাধ্যমে পাস্তাগুলো তুলে নিচ্ছি। আর পাস্তাগুলোকে কিন্তু অতিরিক্ত সময় নিয়ে সেদ্ধ করে একেবারে নরম করে ফেলা যাবে না, এতে করে খেতে কিন্তু ভালো লাগবে না। সবগুলো পাস্তা আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো তেল। তেলটাকে হালকা একটু গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি 2টি ডিম। আর এই ডিমের উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। ডিমটা সামান্য একটু শক্ত হওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে একটা ডিমের স্ক্র্যাম্বল তৈরি করে নিচ্ছি। স্ক্র্যাম্বলটা তৈরি হয়ে গেছে। এবার আমি ডিমটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। সম্পূর্ণ ডিমটা তোলা হয়ে গেছে। এবার আমি একই ফ্রাই প্যানে আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো তেল। আর এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রসুন কুচি। রসুনটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও একটু নেড়ে চেড়ে মোটামুটি ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি সফট হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া বড় একটা পাকা লাল টমেটো দিয়ে দিচ্ছি। আর একেবারে পাকা টমেটোটা দিয়ে তৈরি করলে এই পাস্তার কালারটাও কিন্তু চমৎকার আসবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর পাস্তাগুলো আগে সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য একটু বুঝে লবণটা দিতে হবে। নেড়েচেড়ে আমি টমেটোটাকে মিশিয়ে নিয়েছি একেবারে গলে যাওয়া পর্যন্ত। এবার আমি এতে অ্যাড করে দিয়েছি 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সটাও দিতে পারেন। এখানে ফ্রোজেন করা টমেটো সস দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার পাস্তার প্যাকেটের মধ্যে যেই টেস্ট মেকারটা দেওয়া ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে এটা না থাকলে আপনারা চাইলে নুডলসের মশলাটাও দিতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ, জুলিয়ান কাট করা 1 কাপের মতো গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমি গাজরটাকে আগে হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাস্তাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা এগ স্ক্র্যাম্বল, আর সাথে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া 3 টেবিল চামচের মতো পেঁয়াজ পাতা।
এবার সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে লবণ আর ঝালটা একটু চেক করে নেবেন। এবার আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেছে দারুণ মজা স্পাইসি মাসালা পাস্তা। ভীষণ মজার এই স্পাইসি মাসালা পাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য একটা পারফেক্ট ডিশ বলা যায়। আর এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ছোট বড় সবার ভীষণ পছন্দ হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।